টেস্টে মানে সামনে যে আপকামিং টেস্ট আসতে চলেছে ইংল্যান্ডের বিরুদ্ধে, সেই টেস্টে লিডারশিপ রোল থেকে কি সরিয়ে ফেলা হতে চলেছে জসপ্রীত বুমরাকে? তাহলে কে হচ্ছে ভারতের এই সিরিজের ভাইস ক্যাপ্টেন? পরবর্তী রোহিতের পর ক্যাপ্টেন্সি কে করবে টেস্টে? তো এইসব কিছু নেই এই ভিডিওতে আপডেট রয়েছে, যেখানে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের যে টেস্ট সিরিজ রয়েছে আইপিএলের পরই, সেখানে টিম কবে সিলেক্ট হবে, কোন কোন প্লেয়ার সিলেক্ট হবে, ক্যাপ্টেন্সি, ভাইস ক্যাপ্টেন্সি, সেই সব কিছু নিয়েই আপডেট রয়েছে। তো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর এরকমই ক্রিকেট related news, update, analysis video সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আইপিএল শেষ হওয়ার পরই জুন মাসের শেষ দিক থেকে ইন্ডিয়া এবং ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের টেস্ট সিরিজ হবে, সেটা ইংল্যান্ডের মাঠে। এবং তার আগে বেশ কিছু নিউজ সামনে আসছে। অলরেডি একটা ভিডিও বানিয়ে আগের দিন বলে দিয়েছি, যেখানে রোহিত ক্যাপ্টেন্সি করবে, এটাও কনফার্ম। তবে ভাইস ক্যাপ্টেন কে হবে, recently Times of India report অনুযায়ী শোনা যাচ্ছে যে লিডারশিপ রোল থেকে, অর্থাৎ ভাইস ক্যাপ্টেন্সি থেকে বা রোহিতের পরবর্তী কে ক্যাপ্টেন হবে সেই ক্যাপ্টেন্সি রোল থেকে সরিয়ে ফেলা হতে পারে জসপ্রীত বুমরা। কারণ জসপ্রীত বুমরা বর্তমানে ভারতের টেস্ট দলের ভাইস ক্যাপ্টেন। কিন্তু শোনা যাচ্ছে সেই ভাইস ক্যাপ্টেন্সি রোল থেকে বা পরবর্তী টেস্ট টিমের ক্যাপ্টেন্সি রোল থেকে তাকে পুরোপুরি সরিয়ে ফেলা হতে চলেছে। মানে বিসিসিআই সিলেক্টররা সেটাই বলছে বা চাইছে। তার কারণ অন্য কিছু নয়, তার যে ইনজুরি কনসার্ন এবং ওয়ার্কলোড ম্যানেজ। কারণ জসপ্রীত বুমরা আমরা সবাই জানি প্রচুর ইনজুরির সমস্যা আছে এবং সে যখন ইনজুরিতে ভোগে বহুত দিন খেলা থেকে বাইরে থাকে। গত যেমন কয়েকদিন আগে চ্যাম্পিয়ন্স ট্রফি পুরো সিরিজটাই মিস করেছে, আইপিএলও বেশ কিছু ম্যাচ মিস করেছে, তাই তার কিন্তু একটা ইনজুরি কনসার্ন থেকেই যাচ্ছে। আবার 5-5টা টেস্ট আছে, সেখানে ইনজুরি হওয়ার সম্ভাবনাও প্রচুর কিন্তু রয়েছে তার। ঠিক সেই কারণেই বিসিসিআই সিলেক্টররা চাইছে এমন একজনকে ভাইস ক্যাপ্টেন হিসাবে করতে, মানে ভাইস ক্যাপ্টেন করতে, যে 5টা ম্যাচই খেলবে এবং রোহিত যদি না খেলে সেই জায়গায় বুমরাও যদি না খেলে তাহলে কিন্তু অসুবিধা হবে। তাই এমন একজনকে চাইছে যে কিন্তু 5টাই টেস্ট ম্যাচ খেলবে। তাছাড়াও শোনা যাচ্ছে যে বিসিসিআই সিলেক্টররা চাইছে এমন একজন প্লেয়ারকে, মানে একজন ইয়ং প্লেয়ারকে ভাইস ক্যাপ্টেন হিসেবে অ্যানাউন্স করতে, যার কোনো ইনজুরি সমস্যা থাকবে না বা সে সমস্ত টেস্ট ম্যাচই খেলবে, মানে ইংল্যান্ডের বিরুদ্ধে 5টা টেস্ট ম্যাচই খেলবে এবং রোহিতের পরবর্তীকালে একজন স্টেবল ক্যাপ্টেন হবে, মানে যে ভারতকে লিড করবে এবং ভারতকে দীর্ঘদিন ধরে লিড করতে চাইবে। মানে বিসিসিআই বর্তমানে একটা লং টার্ম ক্যাপ্টেনের হিসেবে, মানে লং টার্ম ক্যাপ্টেন্সি খুঁজছে। সেই জায়গায় দুটো নামই সামনে আছে, এক হচ্ছে অবশ্যই শুভমান গিল আর দ্বিতীয় হচ্ছে ঋষভ পান্ত। মানে এই দুটো প্লেয়ারই আছে যারা অল সিরিজ খেলছে, সমস্ত টেস্ট সিরিজ খেলছে, ফর্মে আছে, টেস্ট ফরম্যাটে ভালো করছে, প্লাস ইয়ংও বটে এবং বিসিসিআই যে ক্রাইটেরিয়াগুলো রেখেছে সেই ক্রাইটেরিয়াগুলো তাদের প্রতি মানে তাদের হয়ে ফুলফিল করছে। তো সেই জায়গায় এই দুটো নামই সামনে আছে। তবে টাইমস অফ ইন্ডিয়া রিপোর্ট অনুযায়ী এটা ধরে নিতে পারো যে অলমোস্ট কনফার্ম, মানে 90% কনফার্ম যে শুভমান গিলই হতে চলেছে ইংল্যান্ডের সিরিজের ভাইস ক্যাপ্টেন এবং মেবি ভবিষ্যতের টেস্ট মানে টেস্টের ভবিষ্যতের পার্মানেন্ট ক্যাপ্টেন। আর যদি ইংল্যান্ড সিরিজের বিরুদ্ধে টিমের কথা বলি তাহলে রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে যে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট টিম, মানে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের টিম এই মাসেরই সেকেন্ড উইকের, অর্থাৎ মে মাসের সেকেন্ড উইকের দিকে অ্যানাউন্স হওয়ার সম্ভাবনা চরম রয়েছে। এবং যে সমস্ত প্লেয়াররা এই টেস্ট সিরিজে সিলেক্ট হবে সেটা ইন্ডিয়ার যে মেন টিম থাকছে সেই টিমে, এছাড়াও ইন্ডিয়া এ টিম থাকছে, দুটো টিমেরই যারা সিলেক্ট হবে তারা বিভিন্ন ব্যাচে মানে ইন্ডিয়া থেকে ইংল্যান্ডের বিরুদ্ধে রওনা দেবে। কারণ এখন আইপিএল চলছে, কয়েকদিন পর আইপিএলের সেমিফাইনাল ফাইনাল হবে, সেক্ষেত্রে কিছু প্লেয়ার এমন থাকবে যারা সেমিফাইনাল বা ফাইনাল খেলবে, বা অনেক প্লেয়ার এমনও থাকছে কন্টিনিউ ম্যাচ খেলে আসছে, তো কয়েকজনের ওয়ার্কলোডের জন্য কয়েকদিন ছুটির দরকার, তাই বিভিন্ন ব্যাচে রওনা হবে। এবং প্রথম যে ব্যাচ রওনা হবে সেটা জুন মাসের প্রথম থেকেই কিন্তু রওনা হবে এবং বাকি প্লেয়াররা আস্তে আস্তে ধাপে ধাপে দু চারজন দু চারজন করে কিন্তু যাবে। আর ইন্ডিয়ার যে এ টিম রয়েছে সেই এ টিমের সম্ভবত বেশিরভাগ প্লেয়ারই মানে যারা অ্যাভেলেবেল থাকবে আর কি, তারা 25শে মে রওনা দিয়ে দেবে ইংল্যান্ডের উদ্দেশ্যে। তো মোটামুটি এই ছিল ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের টেস্ট সিরিজের আপডেট। বাকি এই ব্যাপারে যখনই কোনো আপডেট আসবে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর এরকমই ক্রিকেট রিলেটেড নিউজ আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারো, তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।